অন্য সবজি বাসায় পর্যাপ্ত থাকলেও কিছু শাকের প্রয়োজন ছিল। আপনাদের ভাইয়াকে বলা মাত্রই বাজারে চলে গিয়েছে আর কয়েক রকমের শাক নিয়ে এসেছে। শুধু কি শাক প্রয়োজন অপ্রয়োজন তার যা পছন্দ হয়েছে সেগুলোও নিয়ে এসেছে। এখানে আমার প্রয়োজন যে শাকগুলো তার মধ্যে ছিল পুঁই শাক আর লাল শাক। বেশ অনেকগুলো লাল শাক নিয়ে এসেছে, পটল নিয়ে এসেছে, কাঁচামরিচ নিয়ে এসেছে, আম নিয়ে এসেছে, লিচু নিয়ে এসেছে। কিছু বাজার আমি মানে একটা ব্যাগ থেকে বাজারগুলো এখানে নামিয়ে নিলাম আর এগুলো তুলে রাখবো। আজকে বেশ সুন্দরভাবে বাজারগুলো গুছিয়ে এনেছে। আপনাদের ভাইয়ার বাজার তো জানেনই, সে কিন্তু এত সুন্দর করে দোকান থেকে একটা একটা পলিথিনের মধ্যে দোকানদারও দেয় না, সেও আনে না, একসঙ্গে দেখা যায় সব বাজার নিয়ে আসে। আমাকে আবার যেটা করতে হয় আলাদা করে একটা একটা করে আলাদা পলিব্যাগের মধ্যে করে রাখতে হয়। তো আজকে আর সেই ঝামেলা নেই। বাসায় অনেকগুলো আম রয়েছে, আম পাকা শুরু করার পর থেকে এখনও কিন্তু ভালো করে আম পাকা শুরু করেনি, কিন্তু আপনাদের ভাইয়া যখনই বাজারে যায় কিছু কিছু আম নিয়ে আসতেছে। তো আগের আমও ছিল, এইগুলোও নিয়ে এসেছে। আর করল্লার কথা আর কি বলবো, দেখুন সাইজ দেখে তো আমি অবাক। এই একটা করল্লা খেতে আমার দুই দিন লাগবে, এত বড়, হাতের তালুর থেকেও দেখুন কতটা ছাড়িয়ে গিয়েছে। পুঁই শাক দিয়ে কি রান্না করব, ডাল রান্না করব ভাবলাম। আমার পুঁই শাকটা বেশ পছন্দের। আপনাদের ভাইয়া পছন্দ করে না পুঁই শাক, যার জন্য কিনতেও চায় না। তাও আমি তাকে জোর করে আনিয়েছি যে আমি খাবো, তোমার খাওয়ার দরকার নেই। সবজি বাছতে বাছতে এর মধ্যে আবার বাবু ঘুমিয়েছিল, বাবু উঠে গেল, তার সেবা যত্নে চলে গিয়েছি। ছোট বাবু থাকলে বাসায় কিন্তু তাকে পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হয়, তাই বুঝতেই পারছেন আমার ভিডিওর ভাব দেখে যে আমি কতটা অ্যাক্টিভ থাকতে পারি। কাজকর্ম আমাকে ঠিকই করতে হয়, কিন্তু ভিডিও করার আর সময় থাকে না। দৌড় মেরে দৌড় মেরে এক একটা কাজ সেরে ফেলি। এরই মধ্যে কিন্তু আমি রান্নাবান্না প্রায় শেষ করে ফেলেছি। পুঁই শাক দিয়ে ডাল রান্না করেছি, আর এদিকে মুরগির মাংস চুলায় রয়েছে, আর করল্লা ভাজি করেছি। এই ছিল আজকের আমার দুপুরের রান্নাবান্না। ওই যে দৌড় মেরে দৌড় মেরে এসে রান্নাঘরে একটু একটু কাজ করে আবার বাবুর সেবা যত্নে লেগে যেতে হয়। বাবুর শরীরটা খুব একটা ভালোও না। বিকালের নাস্তায় একটু কি খাবে বাবাই, তেমন আজ আর কিছু করিনি।
কি আর
বানাবো ফল ফ্রুটস এগুলো তো রয়েছেই, তারপরেও মনে হলো যে কিছু যদি একটু বানিয়ে দিই হয়তো খুশি হবে।
তাই
কিছু ফুচকা ছিল, এগুলো ভেজে দিয়েছি। এগুলো শুধু খেতেও কিন্তু বেশ ভালোই লাগে।
তো আজ
আজ আর বেশি বাড়াবো না, সবার থেকে বিদায় নিয়ে নিব। পরবর্তী ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।